বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, কোনো ধরনের বৈষম্যের সুযোগ এ দলের কাছে নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের ধানের শীষের প্রার্থী doctor A Z M Zahid Hossain. শনিবার বিকাল চারটায় দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সিংড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, আমরা একটি ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ও সুশাসনের বাংলাদেশ গড়তে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ হবে সুশাসনের বাংলাদেশ। কোনো ধরনের দুঃশাসন বিএনপিকে স্পর্শ করতে পারবে না। আমরা জনগণের ভালোবাসা ও আস্থা নিয়ে আগামী দিনে দেশ সেবার সুযোগ চাই। কর্মী সভায় উপজেলা তিন নং সিংড়া ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী মোজাম সভাপতিত্ব করেন এবং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান লাবলু সঞ্চালনা করেন। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, উপজেলা মহিলা দলের আহ্বায়ক মুসাম্মদ সাবিনা ইয়াসমিন চৌধুরী সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, কোনো ধরনের বৈষম্যের সুযোগ এ দলের কাছে নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের ধানের শীষের প্রার্থী doctor A Z M Zahid Hossain. শনিবার বিকাল চারটায় দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সিংড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, আমরা একটি ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ও সুশাসনের বাংলাদেশ গড়তে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ হবে সুশাসনের বাংলাদেশ। কোনো ধরনের দুঃশাসন বিএনপিকে স্পর্শ করতে পারবে না। আমরা জনগণের ভালোবাসা ও আস্থা নিয়ে আগামী দিনে দেশ সেবার সুযোগ চাই। কর্মী সভায় উপজেলা তিন নং সিংড়া ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী মোজাম সভাপতিত্ব করেন এবং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান লাবলু সঞ্চালনা করেন। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, উপজেলা মহিলা দলের আহ্বায়ক মুসাম্মদ সাবিনা ইয়াসমিন চৌধুরী সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, কোনো ধরনের বৈষম্যের সুযোগ এ দলের কাছে নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও দিনাজপুর ছয় আসনের ধানের শীষের প্রার্থী doctor A Z M Zahid Hossain. শনিবার বিকাল চারটায় দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার সিংড়া ইউনিয়নের বিরাহিমপুর গুচ্ছগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সিংড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সাথে অনুষ্ঠিত কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর জাহিদ হোসেন বলেন, আমরা একটি ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ও সুশাসনের বাংলাদেশ গড়তে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ হবে সুশাসনের বাংলাদেশ। কোনো ধরনের দুঃশাসন বিএনপিকে স্পর্শ করতে পারবে না। আমরা জনগণের ভালোবাসা ও আস্থা নিয়ে আগামী দিনে দেশ সেবার সুযোগ চাই। কর্মী সভায় উপজেলা তিন নং সিংড়া ইউনিয়ন বিএনপির সভাপতি কাজী মোজাম সভাপতিত্ব করেন এবং উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মাহফুজার রহমান লাবলু সঞ্চালনা করেন। সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, উপজেলা মহিলা দলের আহ্বায়ক মুসাম্মদ সাবিনা ইয়াসমিন চৌধুরী সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভা শেষে উপস্থিত নেতাকর্মীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।